গত পরশুদিন এই গাজীপুর সদর ইউনিয়নেরই একটা জায়গায় আমাদের একটা কর্মসূচি ছিল। সেই কর্মসূচির উপরে তারা হামলা করেছে। এই হামলাগুলো যারা করেছেন তারা হচ্ছেন উপজেলা সদর বিএনপির সভাপতি তাহের মুসল্লি ও মির্জাপুর ইউনিয়নের সভাপতি ফজল মুসল্লি এবং তার সাথে লোকজন।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
আমরা যারা যারা সম্মিলিতভাবে আন্দোলনটা করেছি, আমরা নিজেদের মধ্যে কথাবার্তা এখনও বলি। যদিও ফ্যাসিবাদ পরাজিত হয়েছে, ওই অর্থে যুগপৎ আন্দোলন এখন নাই, কিন্তু দেশটা গড়বার জন্যে, নতুন বাংলাদেশ তৈরি করবার জন্যে জাতীয় ঐক্যের যে স্লোগান উঠেছে তাতে সাড়া দিয়ে যে ঐক্য আমাদের ছিল সেটা আমরা ধরে রাখবার চেষ্টা করছি, সেটা এখনও অব্যাহত আছে। তারপরেও রাজনীতি তো, রাজনীতি শেষ বিচারে ক্ষমতার লড়াই, সেই ক্ষমতা রাষ্ট্র ক্ষমতার হতে পারে, সেটা একটা নির্দিষ্ট এলাকাতে হতে পারে, এটা প্রতিষ্ঠানে হতে পারে, বিভিন্নভাবে। আমাদের মনে, আমি মনে করি যে রাজনৈতিক দলগুলো তার বিরুদ্ধেও দখলদারিত্ব, চাঁদাবাজি ইত্যাদি এগুলোর বিরুদ্ধে ধীরে ধীরে নিজেদের দলকে লড়াইয়ের মধ্যে দিয়ে আপডেট করবে। যে বাংলাদেশ গড়বার জন্য আমাদের সংগ্রাম, সেই বাংলাদেশের উপযোগী করে গড়ে তুলবে। বিভিন্ন জায়গায় কিছু কিছু সমস্যা আমাদের কাছে আসছিল দলে দলে, আমরা যারা মিলে কাজ করছি। কিন্তু সর্বশেষ যেটা হয়েছে গাজীপুরে, এখানে বেশ কিছুদিন আগে গাজীপুর সদরের একটা ইউনিয়নে আমাদের শীতের মধ্যে কম্বল বিতরণ অনুষ্ঠান ছিল, আমি গেছি সেখানে, একটা সভা হয়েছে, কম্বল বিতরণ হয়েছে। এরপরে আমাদের কোনো কোনো সহযোগী বন্ধুদের বা বন্ধু সংগঠনের মধ্যে কিছু প্রতিক্রিয়া দেখা গেছে। মানে এরকম হয় না যে আমি এখানে আছি আর কেউ দাঁড়ালো, একটু ভালো করে নজর দিই, কারা এরা, কি ব্যাপার, কতদূর যাচ্ছে, আমার কোনো জায়গায় আবার প্রভাব খাটাবে না তো। গত পরশু দিন এই গাজীপুর সদর ইউনিয়নেরই একটা জায়গায় আমাদের একটা কর্মসূচি ছিল, সেই কর্মসূচির উপরে তারা হামলা করেছে এবং সেই হামলায় আহত হয়েছেন অন্তত তিনজন, রীতিমতো রক্তাক্ত হয়েছেন তারা। আমি আপনাদের কত দূর থেকে দেখতে পারবেন কিনা আমি জানি না, একটা একটা করে ছবি দেখাতে পারি। এরকম এরকম তিনজন আছেন। দ্বিতীয়টা সবগুলোই মাথা এবং দেখছেন রক্তাক্ত।
এটা তৃতীয় ব্যান্ডেজ দেখতে পাচ্ছেন বাম পাশে। এই হামলাগুলো যারা করেছেন তারা হচ্ছেন উপজেলা সদর বিএনপির সভাপতি তাহের মুসল্লি ও মির্জাপুর ইউনিয়নের সভাপতি ফজল মুসল্লি এবং তার সাথের লোকজন। আহত হয়েছেন আমাদের মির্জাপুর ইউনিয়নের নাগরিক ঐক্যের দপ্তর সম্পাদক শরীফ হোসেন। অফিস ভেঙে ফেলেছে, আগুন লাগানো হয়েছে, লুটপাট করা হয়েছে, তিনটা মোটরসাইকেল পুড়িয়ে দেওয়া হয়েছে। মির্জাপুর ইউনিয়ন নাগরিক ঐক্যের সভাপতির মোটরসাইকেলও পুড়িয়ে দেওয়া হয়েছে। মানে এই ধরনের একটা আক্রমণ করবার অন্য কোনো যুক্তি এখানে নাই। আমাদের যারা যারা ছিলেন, প্রথম দিকে পুলিশ ছিল, বাধা দেবার চেষ্টা করেছিল তাদের, কিন্তু তারা এরকম অ্যাগ্রেসিভ ছিল, পুলিশ ছেড়ে দিয়েছে। পরে আমাদের নেতা কর্মীরা, যেমন এখানে ডাক্তার রানা আছেন, আর এই যে তিনজনের ছবি আমি দেখালাম, এই তিনজন কিন্তু আমাদের অফিসে এখন আসছেন বা তারা ডাক্তারের কাছে যাবেন, ওইখানে নয় ঢাকাতে তাদের ডাক্তারকে দেখাতে হবে। বেশ ভালোই অসুস্থ, একজন দুজন বোধহয় শুয়েও আছেন। মামলা করতে গেছে, থানা মামলা নেয়নি। গতকালকে তার প্রতিবাদে একটা মানববন্ধন করেছিল আমাদের ওই ইউনিয়নের নাগরিক ঐক্যের কমিটি, সেই মানববন্ধনটা করতে দেয়নি, সেটার উপরে হামলা হয়েছে, তিনজনকে উঠিয়ে নিয়ে গেছিল, গভীর রাত্রে তাদেরকে ছেড়ে দিয়েছে।